যাদের পিত্তথলিতে পাথর অর্থাৎ গল ব্লাডারে পাথর, কিডনিতে পাথর, কিডনি নালিতে পাথর, প্রস্রাবের থলিতে পাথর, প্রস্রাবের নালিতে পাথর, এই পাথরগুলি কোনোভাবে সারাতে পারতেছে, তাদের জন্য আজকের আমার এই চ্যালেঞ্জ করা এই যে আমার ওষুধ, যেটা খেলে পরে আপনার চব্বিশ ঘন্টার ভিতরে পাথর টুকরা টুকরা হয়ে যাবে। এটা চ্যালেঞ্জ করা, চব্বিশ ঘন্টার ভিতরে আপনার পাথর টুকরা টুকরা হয়ে যাবে। যখন টুকরা টুকরা হয়ে যাবে তখন কি হবে, আপনার প্রস্রাবের সাথে আস্তে আস্তে গলে গলে এটা সম্পূর্ণ বের হয়ে যাবে। এটা এত দ্রুত কাজ করে যে কল্পনার বাইরে। দেখেন, অপারেশন করলেও আপনার কিছুদিন পর আবার দেখা গেছে কি পাথর হয়ে যায়। আর এই ওষুধটা খেলে পরে আপনার অপারেশন তো দূরের কথা, ভবিষ্যতে আর কখনো পাথর হবে না। কেন হবে না? এটা শিকড় থেকে একদম নির্মূল করে ফেলে, একদম গভীর শিকড় থেকে সম্পূর্ণ নির্মূল করে ফেলে, যার কারণে ভবিষ্যতে আর কখনো পাথর হবে না। যারা এই পিত্তথলি পাথর, কিডনি পাথর, কিডনি নালী পাথর, প্রস্রাবের থলি পাথর এবং প্রস্রাবের নালীর পাথর চিরজীবনের জন্য যারা দূর করতে চান, তাদের জন্য এই আমার চ্যালেঞ্জ করা ওষুধটা খেতে পারেন। চব্বিশ ঘন্টার ভিতরে পাথর টুকরা টুকরা হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা নিতে চান দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যদি কখনো পরীক্ষা করে থাকেন এটার বিষয়ে, তাহলে পরীক্ষার রিপোর্টটা আমার হোয়াটসঅ্যাপে দিবেন। দেখেন এখানে প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দিবেন, আমি ওই রিপোর্টটা দেখে আপনাদেরকে ওষুধ দিব ইনশাআল্লাহ। চব্বিশ ঘন্টার ভিতরে টুকরা টুকরা হয়ে যাবে, এক মাসের মধ্যে অল ক্লিয়ার। যারা নিতে চান যোগাযোগ করুন।